পরীক্ষা এমন একটা শব্দ যেটা শুনে সংসারের বেশিরভাগ মানুষই ভয়ভীত হয়ে পড়েন কারণটা কি অসফলতার ভয় পরীক্ষা এই শব্দের যদি আমি অন্য দিকটা দেখাই তার তাৎপর্য এই নয় যে আপনার দুর্বলতা সবার সামনে তুলে ধরবে এটা তো হলো সেই যুক্তি যা আপনার বল সাহস শক্তিগুলি সবার সম্মুখে তুলে ধরবে আগে হ্যাঁ এটাই হল সেই যুক্তি আপনি নিজেই কখনো দেখবেন পরীক্ষার সময় আপনার অন্তরের অনেক গুণ বাইরে বেরিয়ে আসে এমন কোনো শক্তির উদ্ভব হয় যার বিষয়ে আপনি নিজেও জানতেন না ঠিক কিনা তাই এই পরীক্ষাকে কখনো ভয় পাবেন না বিশ্বাসের সাথে নির্ভীক হয়ে এটার সম্মুখীন হন দিনের শেষে এই পরীক্ষা শুধুই আপনাকে উজ্জ্বল করবে আপনাকে আরো শ্রেষ্ঠ করে তুলবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভগবান আর ভুল এই দুই একই অক্ষর দিয়ে শুরু হয় শুধু তাই নয় এদের দুজনের রাশিও সমান এবারে আপনারা বলবেন যে ভগবান ভুল এদের মধ্যে কিভাবে মিল থাকতে পারে অনেক বড় মিল আছে না শুধু এ এক অক্ষর দিয়ে শুরু হয় বরং এদের বিজয় মন্ত্রটাও এক ভগবানকে মানুন তাকে বিশ্বাস করুন তাকে স্বীকার করুন এটা করলে মনের দৃষ্টি থেকে ভগবানকে দেখা যায় আর উনি আপনাকে সমৃদ্ধ করে তোলেন ভুলের সাথেও এটাই ঘটে নিজের ভুল স্বয়ং মেনে নিলে স্বীকার করে নিলে সব কিছুই স্পষ্টভাবে দেখতে পাবেন যেদিন থেকে আপনি নিজের ভুল মেনে নিতে শিখবেন সেদিন থেকে সেই ভুল শোধরানোর প্রক্রিয়াও শুরু হয়ে যাবে আপনি বুঝে যাবেন নিজের ভুল কিভাবে শোধরাতে হয় তাই মনে রাখবেন নিজেকে শ্রেষ্ঠ করে তোলার জন্য নিজের ভুল স্বীকার করা অত্যন্ত প্রয়োজনীয় এই জীবনে শান্তি আনার জন্য ঈশ্বরকে মেনে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সব সময় নিজের গুণ এবং নিজের দোষ মনে রাখবেন আজীবন সুখী থাকবেন রাধা রাধা আমরা সব সময় চাই যে এই সংসার আমাদের জ্ঞানী বলবে বুদ্ধিমান বলবে বুঝদার বলবে কিন্তু মূর্খ মূর্খ যেন কেউ না বলে মূর্খ শব্দটা আমরা কেউ শুনতে চাই না দূরে পালাতে থাকি কিন্তু একটা সত্যি সবার কাছে অজানা যে মূর্খ হওয়া হলো বুদ্ধিমান হওয়ার দিকে সর্বপ্রথম পদক্ষেপ আপনি যত খুশি দিগ্গজ জ্ঞানী মানুষদের সাথে আলাপ করুন যত ইচ্ছে কথা বলুন যতই জ্ঞানের কথা আলোচনা করুন অভিজ্ঞতা মূর্খ হবার পরেই পাওয়া যায় তাই নয় কি মূর্খ হবার পরে আপনি এটা বুঝতে পারবেন যে কি করা উচিত নয় জ্ঞানী ব্যক্তি আপনাকে এটা বলবেন যে কি করা উচিত আর এই সংসারে কি করা উচিত তার থেকেও অনেক বড় জ্ঞান হলো কি করা উচিত নয় সেই জন্য সব সময় মনে রাখবেন আপনার করা কিছু ভুল আপনাকে যদি কেউ মূর্খ বানিয়ে থাকে ছল করে থাকে তাহলে কোনো ব্যাপার নয় এটা শেষ পর্যন্ত আপনাকে আরও বুদ্ধিমান করে তুলবে এই মুহূর্তে ধন্যাত্মক থাকুন এই সংসার আপনাকে অবশ্যই জ্ঞানী বলবে রাধা রাধা আপনি কি কখনো একজন মালিকে একটা বাগানের যত্ন নিতে দেখেছেন যদি কখনো একটা গাছে উই ধরে যায় তখন শুধু সেই গাছের নয় সমস্ত বাগানের চিকিৎসা করায় আপনারা হয়তো বলবেন এ কেমন মূর্খতা যখন উই একটা গাছে লেগেছে সমস্ত বাগানের চিকিৎসা কেন করাতে হবে এ তো অযথা পরিশ্রম করা কিন্তু মালি খুব ভালো করে জানে যে উই হয়তো একটা গাছে লেগেছে কিন্তু তা সমস্ত বাগানকে নাশ করে দিতে পারে এবার মালির এই শিক্ষা এই জ্ঞান অন্য অনেক জায়গাতে প্রযোজ্য এই সংসারে আমরা শুধুমাত্র নিজের পরিবারের কথাই চিন্তা করি তাদের যত্ন নিই চেষ্টা করি যেন তারা ভালো থাকেন সুখে থাকেন আর সেই সময় এই সমাজের কিছু বিরোধী মনোভাব এই সমাজকে গ্রাস করে ফেলে এই সমাজকে নষ্ট করে ফেলে কিন্তু আমাদের নজর শুধু আমাদের পরিবারে থাকে সেই জন্য যখন কথা ওঠে রাষ্ট্রের দেশের তখন তার জন্য সিদ্ধান্ত নিতে হবে তখন তার জন্য ত্যাগ করতে হবে আর মনে রাখবেন যে সমস্যায় আসুক তার সমাধান পূর্ণরূপে বাঞ্ছনীয় এই সংসারে প্রত্যেক ব্যক্তি যদি নিজের পরিবারেরও খেয়াল রাখেন এবং সমাজেরও খেয়াল রাখেন এবং সঠিকভাবে এই দেশেরও খেয়াল রাখেন তবেই এই দেশ সম্পন্ন হতে পারবে তাহলে আপনিও সেই প্রয়াস করুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হল এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দ্বিধাবোধ অনেক সময় আমরা জীবনে সেই বাঁকে এসে পৌঁছই যেখানে আমরা বুঝতেই পারি না যে এবার কোন দিক নির্বাচন করা উচিত কখনো এদিকে যাওয়া উচিত মনে হয় কখনো ওদিকে যাওয়া উচিত মনে হয় কখনো দুদিকেই যাওয়া প্রয়োজনীয় বলে মনে হয় কিন্তু তা তো সম্ভব নয় কখনো কখনো এটা মনে হয় যে এখানেই থেমে যাওয়া ভালো কোথাও না যাওয়াই শ্রেয় এবার একেই তো দ্বিধাবোধ বলে সংসারে এমন কোনো দ্বিধা নেই যার সমাধান সম্ভব নয় এই দ্বিধাবোধ স্বাভাবিক আর আপনার এই দ্বিধাকে আমি একটু সরল করে দিই দ্বিধাগ্রস্ত হয়ে নির্বাচন করলে তখন এটা মাথায় নিয়ে করবেন যে আপনার এই নির্বাচনের ফলে এই সংসারের ওপর এই সমাজের ওপর কি প্রভাব পড়তে পারে নিজের লাভ ক্ষতির বিষয়ে ভাবা ছেড়ে দিন আর কর্ম করুন সংসারের মঙ্গলের জন্য আগামী প্রজন্মের মঙ্গলের জন্য ভাবন আপনার এই নির্বাচনের জন্য কিভাবে তাদের জীবনের উদ্ধার সম্ভব কারণ এই ভাবনাই হলো উচিত ভাবনা কারণ অনেক সময় ওষুধ একটু কড়া মনে হতেই পারে কিন্তু এই ওষুধই তো রোগ মুক্তি ঘটায় সেইভাবে আপনাকেও এই দ্বিধার মুহূর্তে কঠিন নির্বাচন করতে হতে পারে এই কঠিন নির্বাচন জীবনে কঠিন পরিস্থিতিও আনতে পারে কিন্তু যদি এই নির্বাচন ধর্মসঙ্গত হয় যদি এর দ্বারা সংসারের মঙ্গল হয় তাহলে এই নির্বাচনই হল সঠিক নির্বাচন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নানান ধরনের বাসনা পোষণ করেন তাদের নানান ইচ্ছে থাকে অভিলাষা থাকে নানান কামনা করতে থাকেন স্বপ্ন দেখেন প্রার্থনা করেন যেন তা সফল হয় নিজের সম্পন্নতা কামনা করেন আর শেষে নিরাশ হয়ে যান কারণ এসব কিছুই পান না আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই জঙ্গলের রাজা কাকে বলা হয় সিংহকে এবার যেহেতু সিংহ বনের রাজা তাই হরিণ তো তার কাছে এসে এটা বলতে পারে না যে আপনি হলেন বনের রাজা তাই আপনি আমাকে মেরে ফেলুন আমাকে খেয়ে ফেলুন আর নিজের ক্ষুধা নিবারণ করুন এমন তো হয় না সিংহ যতই বনের রাজা হোক তাকেও পরিশ্রম অবশ্যই করতে হয় তবেই তার ক্ষুধা নিবারণ হয় সেইভাবেই আপনার সমস্ত স্বপ্ন আপনার সমস্ত ইচ্ছে আপনার সমস্ত অভিলাষা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবেই অবশ্যই হবে পরিশ্রমের দ্বারা শুধু ভাবলেই হবে না তাহলে আপনিও জীবনে পরিশ্রম করুন নিজের সমস্ত স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো কোনো উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পেরেছেন যদি পৌঁছে থাকেন বা যদি আপনি কোনো উঁচু পর্বতের শিখরে যান তাহলে ভালো করে দেখবেন আপনি যত উঁচুতে অগ্রসর হতে থাকবেন আস্তে আস্তে সমস্ত বনস্পতি বিলুপ্ত হতে থাকে তারপরে সমস্ত গাছপালা পশু পাখি সব বিলুপ্ত হতে থাকে শেষ পর্যন্ত সেই শিখরে থেকে যায় শুধুমাত্র শান্তি নীরবতা আমাদের মানুষের সাথেও এটাই হয় মানুষ যখন আত্মবিকাশের পথে অগ্রসর হতে থাকে এবং নিজের জীবনের শিখরে পৌঁছতে চায় তখন তার একা থাকা অত্যন্ত প্রয়োজনীয় হয় আর তাকে তখন ত্যাগ করতে হয় নিজের সুখ স্বাচ্ছন্দ্য নিজের সম্পত্তি নিজের সমৃদ্ধি নিজের সৌন্দর্য দেখুন জীবনের শিখরে পৌঁছনো একেবারেই সহজ কাজ নয় এ হলো অত্যন্ত দুর্গম এক পথ কিন্তু যদি আপনি সেখানে পৌঁছতে চান তাহলে আপনাকে ত্যাগের প্রবৃত্তি জাগিয়ে তুলতে হবে ত্যাগ কি সেটা জানতে হবে কারণ ত্যাগের ফলেই মনে শান্তি আসে আর সেই শান্তির ফলে মনে উৎপন্ন হয় প্রেম আর এই প্রেমই হল জীবনের অন্তিম লক্ষ্য তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ বলেন প্রেমে অনেক শক্তি আছে আর এটা সত্যিও বটে প্রেমে এতটাই শক্তি থাকে যে শত্রুতার বড় বড় স্তম্ভকেও এত সহজে ফেলে দিতে পারে কিন্তু আপনি দেখে থাকবেন যারা অধিক শক্তিশালী হন তারা দুই ধার সম্পন্ন তরোয়ালের মতো হন কারণ এই প্রেম এই প্রেম যদি আচরণে থাকে মনে থাকে বিচার বুদ্ধিতে থাকে তাহলে তা শুভ হয় এই প্রেম সৃজন করে কিন্তু প্রেম যদি ব্যবসার অঙ্গ হয় যদি এই প্রেমের ব্যবহার নিজের স্বার্থ নিজের অহংকারের জন্য করা হয় তাহলে তার সংসারের বিনাশ ঘটাতে পারে রাধা প্রেমের ব্যবহার করেছে সাম্যের কারণে আর সেই প্রেমের ব্যবহার করেছে নিজের অহংকার নিজের স্বার্থ সিদ্ধির জন্য শেষ পর্যন্ত ক্ষতি সাম্বের হল না হল প্রেমের তাই মনের মধ্যে প্রেম ভাব অবশ্যই রাখুন নিজের আচরণে ও প্রেম ভাব বজায় রাখুন কিন্তু সতর্কও থাকবেন আপনার এই প্রেম একে নিয়ে কেউ ব্যবসা না করে ফেলেন আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা সত্য এই সত্য আসলে কি কেউ বলবেন যা অসত্য নয় তাই হলো সত্য কেউ বলবেন সেটা যার ভিত্তিতে আমরা বেঁচে আছি তাই হলো সত্য কিন্তু সত্য আসলে কি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা বুঝতে পারা যে সত্যের ব্যবহার কিভাবে করা উচিত যদি আপনার কাছে সত্য থাকে বা আপনি সত্য জেনে থাকেন আর আপনি তার ব্যবহার করেন সদ্ব্যবহার করেন সংসারের জন্য তাহলে আপনি এই সমস্ত সংসারের অনেক ঊর্ধ্বে চলে যাবেন কিন্তু যদি আপনি সত্য জানেন আর তার দুর্ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত সংসারের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারেন তাই মনে রাখবেন সত্য যতটাই কোমল অর্ধসত্য হল ততটাই কঠোর এই অর্ধসত্য সমস্ত সংসারের বিনাশ ঘটাতে পারে সেই জন্য জীবনে সত্যের বিষয়ে সম্পূর্ণ সত্য জানতে শিখুন এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সত্য তার নিজস্ব দাবি হলো আপনি সাবধানে থাকুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চমহাভূত জীবন রচনায় এর অবদান অনস্বীকার্য এই পঞ্চ মহাভূত আসলে কি জল বায়ু অগ্নি মাটি আর আকাশ এবার শুধুমাত্র জীবন রচনায় এর অবদান আছে তা নয় শুধু শরীর রচনাতে এর যোগদান আছে তা নয় বরং এরা হলো আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষক এবার আপনারা সকলে চমকে যাবেন হয়তো আপনারা এই দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো দেখেনি আমি আজ আপনাদের বোঝাব এদের মধ্যে সবথেকে বড় তত্ত্ব জল এ আমাদের কি শেখাচ্ছে এই জল এর নামই হলো জল কিন্তু এ কখনোই আমাদের জ্বালায় না আমাদের জলনের কারণ হয় না তাহলে কি করে আমাদের তৃষ্ণা মেটায় আমাদের শীতলতা প্রদান করে জীবন দান করে এর দ্বারা আমরা কি শিক্ষা লাভ করি যে আপনার উৎপত্তি যেখান থেকেই হোক না কেন আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আপনার কর্ম সর্বদা শ্রেষ্ঠ হওয়া উচিত আপনি জলকে যে কোনো পাত্রে রাখুন না কেন সে সেই অনুসারেই নিজের আকার ধারণ করে নেয় এর দ্বারা আমরা কি শিক্ষা পাই এই শিক্ষাই পাই যে যে কোনো পরিস্থিতিতেই নিজেদের মানিয়ে নিতে হবে নিজেকে সেরকম করে নিতে হবে যে দেশেই থাকি না কেন যে স্থানেই থাকি না কেন যে পরিস্থিতিতেই থাকি না কেন যে ব্যক্তির সাথেই থাকি না কেন আমাদের সুখময় হয়ে জীবন অতিবাহিত করা উচিত দেখুন আমাদের কত বড় একটা শিক্ষা দিল এই জল যা আমরা কোনোদিন দেখতেই পাইনি নিজেকে জলের মতোই করে তুলুন সুখের ধারায় স্বাচ্ছন্দে প্রবাহমান হতে থাকবেন আপনি নিজের আকারকে ভেঙে ফেলুন নিজের সীমা লঙ্ঘন করুন আপনি অবশ্যই একদিন মহানুভবতা অনুভব করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের দ্বিতীয় তত্ত্ব হল মাটি ভূমি ধরা যে ধারণ করে যা আমাদের সকলকে ধারণ করে ভালো হোক বা মন্দ নিজের কর্তব্য পালন করে আর এটাই শিক্ষা আমাদের জন্য আমাদেরকেও আমাদের সকল কর্তব্য পালন করতে হবে তা সে আমাদের নিজেদের প্রতি হোক আমাদের পরিবারের প্রতি হোক সমাজের প্রতি হোক বা ঈশ্বরের প্রতি এই শিক্ষা আমাদের মাটি দিয়ে থাকে এ আমাদের পদতলে পিষ্ট হয়েও তার বদলে আমাদের বনস্পতি প্রদান করে অগ্রসর হতে পদক্ষেপ নেওয়ার সময় আমরা পা দিয়েই ধরিত্রীকে পিছনে ঠেলি কিন্তু এই মাটি আমাদের ঘৃণা করে না সে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করে আর স্বাগত জানায় আর হয়তো সেই জন্যই এই ধরাকে আমরা ধরিত্রী মাতা বলে থাকি আর তাই এই পদবী এই সম্মান এই ভালোবাসা এর আকার বা এর ভারের জন্য একে প্রদান করা হয় না প্রদান করা হয় এর স্বভাবের কারণে আপনিও যদি ধরিত্রীর মতো হতে পারেন যদি আপনিও নিজের সকল কর্তব্য পালন করেন বিশ্বাসের সাথে তা স্বীকার করে নিতে পারেন যদি অন্য কারোর সাফল্যেও আপনি প্রসন্ন হতে শিখতে পারেন যদি আপনি একটু কষ্ট সহ্য করে অন্য কাউকে প্রসন্নতা প্রদান বা অন্য কাউকে সেবা করতে পারেন তাহলে আপনিও মাটির মতোই মহান হয়ে উঠতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের মধ্যে একটা তত্ত্ব হল বায়ু বায়ু যাকে কিনা দেখা যায় না বরং তাকে কিন্তু আমরা অনুভব করতে পারি আর একে সব বেশি অনুভব করতে পারি তখন যখন বায়ু কম থাকে বায়ু যদি লুপ্ত হয়ে যায় তাহলে তখনই আমরা বুঝতে পারি যে বায়ু তো নেই এত সমস্যার ব্যাপার এবার এই বায়ু দ্বারা আমরা কী শিক্ষা পাই এই বায়ু আমাদের এই শিক্ষা দেয় যে আমাদের কখনোই অহংকার করা উচিত নয় আমরা সকলেই কখনো না কখনো চাই যে আমাদের শ্রেষ্ঠতা আমাদের যোগ্যতা আমাদের মাহাত্ম এই সংসার বুঝতে পারুক আর নিজের মাহাত্ম প্রমাণ করার জন্য শক্তি দেখানোর কোনো প্রয়োজন নেই কারণ যখন কোনো ব্যক্তি এই সমাজ এই সংসার আপনাকে নিজের থেকে দূরে করে দেবে আপনার থেকে দূরে চলে যাবে তখন আপনার মাহাত্ম কি তার আভাস সে নিজে থেকেই অবশ্যই পেয়ে যাবে আপনার কিছুই করার প্রয়োজন নেই বায়ুর মতো হয়ে উঠুন বায়ু যার কিনা না কোনো ভার নেই কিন্তু যখন সময় আসে যখন সে তুফানের রূপ নেয় তখন অত্যন্ত বড় বড় বিধ্বংসী কাজ সে করে ফেলে আর তখন এর শক্তির কোনো তুলনাই হয় না বায়ু যে নিজের সঞ্চালন দ্বারা পৃথিবীকে প্রাণ দেয় নিজের পরিবহন দ্বারা এই মেঘ সৃষ্টি করে এই ধরিত্রীর তৃষ্ণা নিবারণ করে বায়ুর মতো যদি আপনি হয়ে উঠতে পারেন তাহলে হালকা হয়ে যাবেন ওপরে উঠতে পারবেন এই সংসার এই ভৌতিকতা এই মোহ মায়া থেকে আর তখন আপনি বুঝতে পারবেন যে প্রেম কাকে বলে তখন আপনি বুঝবেন যে দান করাই হল জীবন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের মধ্যে একটা তথ্য হল আকাশ আকাশ যা কিনা নিরাকার যার কোনো আকার নেই আকাশ যা হল অনন্ত আর আমাদের সবসময় মনে হয় যে এই আকাশ আমাদের সাথে জড়িয়ে রয়েছে কেন এবার এই আকাশ আমাদের জন্য কি না করে আকাশ আমাদের ওরবার স্বাধীনতা দেয় আকাশ মেঘকে ধারণ করে যাতে আমাদের তৃষ্ণা মিটতে পারে এই আকাশ সূর্য এবং চন্দ্রকে তার যথাস্থান দেয় যাতে আমরা প্রকাশও পেতে পারি আবার অন্ধকারও যাতে আমাদের জীবনে সামঞ্জস্য বজায় থাকে আকাশের থেকে অনেক কিছুই শেখার রয়েছে যদি আমরাও আকাশের মতো হতে পারি আমাদের আপনজনদের সেই স্বাধীনতা দিতে পারি যাতে তারা উঠতে পারেন যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারেন যার ফলে তারা নিজেরাই এই জীবনকে অনুভব করতে পারেন নিজের পায়ে দাঁড়াতে পারেন তাহলে ভাবুন আমাদের অস্তিত্ব কতটা বড় হয়ে যাবে যদি আপনি আকাশের মতো হতে পারেন তাহলে আপনিও আকাশের মতো এই অনন্ত হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চমহাতত্ত্ব পঞ্চমহাভূত এদের বিষয়ে আমি আপনাদের সব কিছুই বলে দিয়েছি কেন এরা আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষক আর এদের থেকে আমরা কি শিক্ষা পাই নিশ্চিত রূপে এই পঞ্চমহাতত্ত্ব আমাদের দেহের নির্মাণ করে কিন্তু একটা ষষ্ঠ মহাতত্ত্ব রয়েছে এমন এক তত্ত্ব যার না কোনো ভার আছে না কোনো পরিমাণ আছে কিন্তু তা হল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা কেউ একে আত্মা বলে কেউ একে বিবেক বলে কেউ একে প্রাণ বলে আর কেউ বলে চেতনা এবার এই চেতনা যখন পঞ্চমহাতত্ত্বের সাথে জুড়ে যায় এক হয়ে যায় তখন মানুষের জীবনের নির্মাণ হয় এবার আপনার দেহের নির্মাণ জন্ম থেকেই পঞ্চমহাতত্ত্ব করে দেয় কিন্তু এই ভাবনা এই চেতনা একে আপনি নিজেই এগিয়ে নিয়ে যেতে পারেন একে দিশা দেখাতে হবে এর বিকাশ আপনাকেই করতে হবে কিভাবে? তা আপনার ওপর নির্ভর করছে আপনি এর সদ্ব্যবহারও করতে পারেন দুর্ব্যবহারও করতে পারেন এমন এক দিশা দিতে পারেন এমন সদ্ব্যবহার করতে পারেন যে আপনি নিজেই কোনোদিন দিন ভগবত গীতার জ্ঞান দিলেন এমন দুর্ব্যবহার করতে পারেন এমন দিশাও দিতে পারেন যে আপনি হয়তো শকুনের মতোই মহাভারত রচনা করলেন এই চয়ন আপনারই শুধু এই চেতনার শুদ্ধতার দিকে বিশেষ নজর রাখতে হবে যদি এই চেতনা শুদ্ধ হয় তাহলে প্রেম থাকবে আর যদি এই চেতনা অশুদ্ধ হয় তাহলে বিদ্বেষ হবে আর আমার মতে সুখ এবং শান্তি প্রেমের দ্বারাই লাভ হবে বিদ্বেষ দ্বারা নয় তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাতত্ত্বের মধ্যে পঞ্চম তত্ত্ব অগ্নি অগ্নি যা জ্বালাতে সাহায্য করে কিন্তু তা উত্তাপও প্রদান করে নিশ্চিত অগ্নি আমাদের জ্বালিয়ে দিতে পারে কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আগুন তাকে নিজেকে কতটা জ্বলতে হয় তাকে নিজেকে কতটা তাপ সহ্য করতে হয় ও নিজে জলে আমাদের উত্তাপ প্রদান করার জন্য ও নিজে জলে আমাদের ঊর্জা দেবার জন্য আমাদের আলো দেবার জন্য অন্ধকারে পথ দেখানোর জন্য শত্রুর সাথে মোকাবিলা করার জন্য আমাদের সাহায্য করে নিজে জ্বলে যখন আমরা কোনো দেবতার জন্য যজ্ঞ করি তখন দেবতার ভোজন গ্রহণ করার নিমিত্ত হয় এই অগ্নি কত কিছু ওকে সহ্য করতে হয় আমাদের এত কিছু দেবার জন্য আপনিও আগুনের মতো হয়ে উঠুন নিজে কষ্ট সহ্য করুন অন্যকে সাহায্য করার জন্য তাদের জীবন উদ্ধার করার জন্য নিজের প্রিয়জনের জন্য নিজের পরিবারের জন্য নিজের মাতাপিতার জন্য এই সমাজের জন্য নিজে কষ্ট সহ্য করুন প্রকাশের কেন্দ্রবিন্দু হয়ে উঠুন আর সকলকে পথ প্রদর্শন করুন সবাইকে পথ দেখান যেদিন আপনি আগুনের মতো হয়ে উঠবেন সেই দিন ঠিক যেমন অগ্নিকে পুজো করা হয় আপনিও সেইভাবে পুজনীয় হয়ে উঠবেন যেমন সকল শুভকর্মে সকল যজ্ঞে সকল পুজোতে অগ্নিকে স্মরণ করা হয় সেইভাবেই সকল শুভকর্মে আপনাকেও স্মরণ করা হবে আর যেদিন আপনি এরকম হয়ে উঠবেন সেই দিন জীবনের বাস্তব মর্ম কি আপনি তা বুঝতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা